সকালবেলা উঠে পড়লেও সমস্ত কাজ হলেও এই বিছানা গোছানোটা আমার আর হয়ে ওঠে না। কেন জানো? কারণ মিহি ভোরবেলাতে ঘুম থেকে উঠে তারপর কিছুক্ষণ খেলার পর আবার ওর বাবার সাথে ঘুমিয়ে থাকে, তাই বাইরেটা সামলে মিহি উঠলে পরে ওকে ফ্রেশ করিয়ে তারপর বিছানাটা গোছাই। আর এদিকে মিহি স্নানের পর জলটা ফেলে এসে চলে গেছি কারি পাতা তুলতে। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমি যেই তেলটা বানিয়ে মাথায় দেই সেটা কিভাবে তৈরি করি দেখতে চেয়েছো, তো খুব তাড়াতাড়ি ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কাণ্ড, ওষুধ খেতে গিয়ে পুরো শরীরে ফেলে দিয়েছি। কেন বলো তো? ওই যে হঠাৎ করে মিহি কেঁদে উঠেছিল তো তাই। এরপর আবার একদম অল্প কিছু কাচাকুচি ছিল, সেগুলোই কেচে ধুয়ে ঘরের সামনে যে পাপোশটা ছিল ওটা না বালিতে ভর্তি হয়েছিল বলে আবারও ঝেড়ে রেখে দিলাম। তবে কি আর বলবো, তোমাদের দাদাভাইয়ের শরীরটা না ভালো না, তাই সকাল থেকে শুয়েই ছিল। এরপর আমি ঘরে এসে ওকে তুলে দিয়ে বললাম, তুমি মিহিকে নিয়ে বাইরে একটু বসো, আমি ততক্ষণে ঘরটা গুছাই, নয়তো এইভাবে আরও বেশি শরীর খারাপ লাগবে। তাই মিহির সমস্ত জিনিসপত্র জায়গা মতো গুছিয়ে রেখে এবারে পুরো ঘরটাকে গুছিয়ে সারাটা দিনের সমস্ত ক্লান্তি দূর করতে এখন মিহিকে আদর করতে বসলাম। আর জানো তো, দেখতে দেখতে মিহি বড় হয়ে যাচ্ছে, তাই ওর এই ছোট্টবেলাটা আমরা দুজনেই বেশ উপভোগ করছি।